নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। নিম্নচাপের জেরে রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণবর্ত আগামী চব্বিশ ঘন্টায় পরিণত হবে গভীর নিম্নচাপ, যার ফলে আগামী তিন দিন বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস। নিম্নচাপের জেরে উত্তাল থাকবে সমুদ্র। আগামী দুদিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে। রাজ্য জুড়ে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বহাতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। তো আসুন সুপ্রিয় দর্শক, দেখে নেব আগামী দুই থেকে তিন দিন কেমন থাকবে বাংলা, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। সুপ্রিয় সুধী দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ শুক্রবার জুন মাসের সাতাশ তারিখ সকাল ছটার দিকে কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, কোথায় কোথায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গে কলকাতা সহ বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, পাশাপাশি আরামবাগ, চন্দননগর এই জায়গাগুলিতে সকাল ছটার দিকে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর এবং কাটোয়া এই জায়গাগুলিতে সকাল ছটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে গুসকরা থেকে শুরু করে পাশাপাশি দুর্গাপুর, এদিকে বোলপুর, কাটোয়া, আসানসোল, চিত্তনগর, চিত্তরঞ্জন, পাশাপাশি সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটা নাগাদ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে আমারপাড়া থেকে শুরু করে নবাবগঞ্জ, পাশাপাশি গোড্ডা এই সমস্ত জায়গাতে সকাল ছটা থেকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, তো উত্তরবঙ্গে সকাল ছটার দিকে বেশ কয়েকটি জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে খুবই কম বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, যদি একটু বাংলাদেশে দেখা যায়, সকাল ছটা নাগাদ বাংলাদেশে বেশ কয়েকটি এলাকাতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, চট্টগ্রাম, পাশাপাশি খুলনা, বরিশাল এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং কুমিল্লা, কুমিল্লাতে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আগরতলা এবং আমারপুর এই তিনটি জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে আমবাসা থেকে শুরু করে লখাই, পাশাপাশি কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, এদিকে ময়মনসিংহ, মাদান, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাত একদমই নেই, দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে শিলচর থেকে শুরু করে শিলং, পাশাপাশি সিলেট, এই জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাত নেই। তো দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, তো দেখে নেব সকাল দশটার দিকে যদি একটু দেখি, দশটার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, খড়গপুর, জামশেদপুর, রাউরকেল্লা, যদি একটু উপর দিকে দেখা যায় তো খড়গপুরে একটু বৃষ্টিপাতের সব বেশি রয়েছে পরিমাণ এবং চাকুলিয়াতে একটু ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে জামশেদপুর থেকে শুরু করে পাশাপাশি আরামবাগ, চন্দননগর, এদিকে শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে দুর্গাপুর থেকে শুরু করে কাটোয়া, সিউড়ি, পাশাপাশি পাশাপাশি গুসকরা, এদিকে ইলামবাজার, দুর্গাপুর, নানুর এবং পাশাপাশি রানীগঞ্জ, আসানসোল, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই দশটার দিকে। যদি একটু উপর দিকে দেখা যায় তো উপর দিকে এদিকে আহমেদপুর থেকে শুরু করে লাভপুর, পাশাপাশি মঙ্গলকোট মঙ্গলকোট এবং সাঁইথিয়া থেকে শুরু করে সিউড়ি, পাশাপাশি পাশাপাশি মল্লারপুর, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে রামপুরহাট থেকে শুরু করে নলহাটি, পাশাপাশি গোড্ডা, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং উত্তরবঙ্গে যদি দেখা যায় একটুকু, উত্তরবঙ্গে দেখা যাচ্ছে যে রানীগঞ্জ থেকে শুরু করে দার্জিলিং, পাশাপাশি এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, খুবই কম পরিমাণে বৃষ্টি আছে, দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। দর্শক, যদি একটু বাংলাদেশে দেখা যায়, দশটা নাগাদ বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা থেকে শুরু করে বরিশাল, পাশাপাশি কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি এবং হাকা থেকে শুরু করে কালাই, এই জায়গা এই সমস্ত জায়গাগুলিতে খুবই কম পরিমাণে বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টিপাতের একদমই সম্ভাবনা নেই। এবং যদি একটু যদি একটু উপর দিকে দেখা যায় তো উপর দিকে বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বেশ কয়েকটি জায়গায় সম্ভাবনা রয়েছে। এদিকে মনমোহন সিং থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর, পাশাপাশি কালাই এবং তোরা, সেখানেও কিন্তু খুবই কম পরিমাণে বৃষ্টি আছে, দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের একদমই সম্ভাবনা নেই। এবং দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায় তো বেলা তিনটে নাগাদ দেখে নেবো, বেলা তিনটে নাগাদ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, পাশাপাশি পাশাপাশি গঙ্গাসাগর, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং কলকাতা থেকে কলকাতা এবং চন্দ্রনগর, কলকাতা এবং চন্দ্রনগর, কলকাতা, চন্দ্রনগর এবং কোলাঘাট, এই তিনটি জায়গাতে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পাশাপাশি কাটুয়া, এই সমস্ত জায়গাগুলো দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের একদমই সম্ভাবনা নেই। তো পাশাপাশি উত্তরবঙ্গে দেখা যায়, উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং এবং বাংলাদেশে যদি দেখা যায় তিনটে নাগাদ, তো বাংলাদেশের তিনটে নাগাদ বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। এদিকে কালাই থেকে শুরু করে পাশাপাশি চট্টগ্রাম, হাকা, মহেশখালী থেকে শুরু করে মাথপি, এদিকে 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 তোরা, কালাই, পাশাপাশি চিকা থেকে শুরু করে আইজল, কুমিল্লা, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। এবং চট্টগ্রামে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, সঙ্গে কিন্তু বজ্রপাত হতে পারে। পাশাপাশি ঢাকা থেকে শুরু করে এদিকে রাজশাহী, মেহেরপুর, পাশাপাশি ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, উপরে গুয়াহাটি, গোপালপাড়া, এই সমস্ত জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাত একদমই নেই। দর্শক, যদি একটু রাতের দিকে দেখা যায়, রাত আটটার দিকে যদি দেখি, তো রাত আটটার দিকে কলকাতায় যদি দেখা যায়, কলকাতার আশেপাশে বৃষ্টিপাতের সম্ভাবনা যদি দেখা যায়, তো এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, এদিকে রাউরকেল্লা, পাশাপাশি রায়পুর থেকে শুরু করে পাশাপাশি বিষ্ণু বিষ্ণুপুর, এদিকে পাশাপাশি দেখা যাচ্ছে যে এদিকে এই সমস্ত জায়গাগুলিতে খুবই কম পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কিন্তু নেই। দর্শক, যদি একটু বাংলাদেশে দেখা যায়, তো বাংলাদেশে রাত আটটা নাগাদ বেশ কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে, দু এক ফসলা বৃষ্টি হবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না।